একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, মাত্র একশো টাকা। এক পিস একশো টাকা, এক পিস একশো টাকা, দুই পিসও একশো টাকা, এই দুই পিসও একশো টাকা, দুই পিস একশো টাকা, দুই পিস একশো টাকা মাত্র দিলে মাত্র আপনার বাসায় পৌঁছে যাবে, মাত্র একশো টাকায় পৌঁছে যাবে আপনার বাসায়, মাত্র একশো টাকায় পৌঁছে যাবে। দুই পিসও একশো টাকায় পৌঁছে যাবে আপনার বাসায়, দুই পিস। তো ভিউয়ার্স, আমি কালারগুলো দেখাই দিই। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট। এগুলো যদি ওয়াটারপ্রুফ বেডশিট আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে সাভার উলাইল আল-মাদানী রেস্টুরেন্টের সংলগ্ন এসে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠেরো ছেষট্টি তিরাশি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আমি আলমাদানির সামনে আসলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আমি ওয়াটারপ্রুফ বেডশিট এই যে দেখেন যে পানি ঢেলে রাখছি, আমার কাছে কিন্তু সবসময় পানি ঢালা থাকে। এই যে দেখেন আমি পানি ঢালা আছে, আরো পানি ঢাললাম, দেখা যাচ্ছে মহসিন ভাই?
হুম আচ্ছা, হ্যাঁ অবশ্যই দেখা যাচ্ছে ভাই, পানি তো ঢালতেছেন, দেখি নিচে যাবে না?
এই যে দেখেন, না না এর নিচে যাবেন, আমি নিচে গেছে কিনা একটু পরে দেখাবো, আগে দেখাই দিব যে কি কালেকশনগুলো আছে এবং কোনটা ডুপ্লিকেট, ডুপ্লিকেট কোনগুলো কিভাবে চিনবেন সব দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম
ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই আপনাদেরকে থাকতে হবে অরিজিনাল ডুপ্লিকেট চিনতে হলে, কারণ সামনে কিন্তু বর্ষা মৌসুম, প্রচন্ড বৃষ্টি হবে, এমন আছে নিম্নচাপ হয়ে সাত দিন এক সপ্তাহ রোদ উঠবে না, বৃষ্টি হবে গুড়ি গুড়ি করে, তখন কিন্তু আপনার বাবু কিন্তু বৃষ্টির সময় আরো প্রস্রাব বেশি করে, দর্শক জাজিমটা ভিজে গেলে তখন কিন্তু আপনি শুকাইতে পারবেন না, আপনাদের শোয়ার জন্য অনেকটা ঝামেলা হয়ে যাবে এবং কাঁথা কাপড় কিন্তু প্রস্রাবে দুর্গন্ধ হয়ে যায়। তো সেটা থেকে বাঁচতে হলে মায়ের কষ্ট লাঘব করতে হলে, একটা মাই জানে যে তার বাচ্চা যদি প্রতিদিন প্রতি রাত্রে বা দিনে হিসু করলে তশক জাজিম ভিজে গেলে কতটা মানে ভোগান্তিতে পড়তে হয়, বা এটা ভোগান্তি কমাইতে হলে মায়ের কষ্ট লাঘব করতে হলে অবশ্যই ওয়াটারপ্রুফ বেডশিট আপনাকে নিতে হবে। তো ওয়াটারপ্রুফ বেডশিট কিভাবে নেবেন, এই যে দেখেন যে আমি কিন্তু জগ ধরে পানি ঢালছি, একটা বাবু কিন্তু এত ইস্যু করে না। এইভাবে যদি আপনি বারো ঘন্টা পনেরো ঘন্টা চব্বিশ ঘন্টাও রেখে দেন নিচে এক ইঞ্চি যাবেন। আমি একটু পরে দেখাই দিব। এর ভিতরে কালার আছে অনেকগুলো, আমি এখন চার পাঁচটা কালার দেখাই দেবো। আসলে ভিডিওটা সংক্ষেপ করার কারণে এই যে দেখেন একটা কালার যেটার উপরে আমি পানি ঢালছি, এটা পাঁচ ফিট সাত feet.
আচ্ছা, size থাকবে
All B D wholesale যারা দেখবে তাদের জন্য মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকায়।
যারা বলবে যে মহসিন ভাইয়ের ভিডিও দেখে নক দিচ্ছে তাদের জন্য, অন্য কোনো চ্যানেলের নাম বললে আমি আপাতত আটশো টাকা দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো এটা পাঁচ ফিট সাত ফিট ছিল।
এই যে দেখেন এটা পাঁচ ফিট সাত ফিট ভাই, এর ভিতরে কিন্তু আবার সাইজ হয়, পাঁচ ফিট সাত ফিট আছে, ছয় ফিট সাত ফিট আছে, সাত ফিট আট ফিট আছে।
আচ্ছা আচ্ছা
ছয় ফিট সাত ফিটের সাইডে এক ফিট জোড়া থাকে, সাত ফিট আট ফিটের সাইডে দুই ফিট জোড়া থাকে।
আচ্ছা,
তো এগুলো জোড়া দেওয়া থাকে, জোড়াটা অবশ্যই মানসম্মতভাবে দেওয়া থাকে, যতদূর সম্ভব আমার দিক থেকে আমি শ্রেষ্ঠভাবে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা যারা সরাসরি আসবেন দেখে শুনে নিয়ে যাইতে পারবেন, এবং যারা পাইকারি নেবেন, এই যে দেখেন আমি রোল বাই রোল কিন্তু কালেকশন আসি, এইভাবে কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ আরো কালেকশন আছে। ওই পাশে একটু দেখাই দেন, ওই যে দেখেন যে আমার কাছে অনেকগুলো রোল আছে কিন্তু। তো এগুলো দেখতে হলে অবশ্যই যারা সরাসরি আসবেন তারা আমার কাছ থেকে দেখে নেবেন। যদি কেউ পাঁচ রোল সাত রোল দশ রোল নিতে চান, দশ গজ বিশ গজ পঞ্চাশ গজ নিতে চান, এক পিস দুই পিস পাঁচ পিস নিতে চান, যার যেরকম রিকোয়ারমেন্ট আমি সেরকমই দিয়ে থাকি ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বলবেন যে কোন সাইজটা নেবেন, কয় পিস নেবেন, আমি আপনাদেরকে পাইকারি রেটটা বলে দিব।
হুম আচ্ছা, দুই নম্বরটা যেটার কথা বললেন, এটা তো এক নম্বর অরিজিনালটা চায়না থেকে আসে যেগুলো বেডশিটগুলো, হ্যাঁ দুই নম্বরটা কিরকম হয়?
এই যে দেখেন এটাও পাঁচ ফিট বাই সাত, বিদেশি ওয়াটারপ্রুফ বেডশিট এক কথায়, একবার চায়না থেকে আনা হয়।
আচ্ছা আচ্ছা,
দুই নম্বরটা দুই নম্বরটা এই যে দেখেন, আমি কিছু কালার দেখাই দিই।
হুম,
এই যে দেখেন, জি জি একটু কালারিং হয়, কিন্তু ওগুলো ভাই আমাকে অনেকেই ফোন দিয়ে বলে যে আলমগীর ভাই ফুলের প্রিন্ট নাই, পাখির প্রিন্ট নাই, গাছের প্রিন্ট নাই, একটু কমলার ভিতর নাই, একটা লালের ভিতর নাই।
দুই নম্বরগুলো আবার কালারিং হয় এরকম না?
ভাই আসলে আপনারা যারা ওয়াটারপ্রুফ বেডশিটটা মূলত সেল করেন, ওয়াটারপ্রুফ বেডশিটটা যারা যারা সেল করেন তারা মূলত বাবুদের জন্য এবং বৃদ্ধ পিতামাতার জন্য সেল করেন। তো অবশ্যই আপনারা কালার দেখে প্রোডাক্ট ক্রয় করবেন না। কালার অবশ্য দেখতে একটা সৌন্দর্যের ব্যাপার আছে, তবে অরিজিনাল কোয়ালিটি এগুলোই কালার হয়।
আচ্ছা
আপনি আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, আপনি অন্য জায়গা থেকে নেন, তবে এইগুলোর বাইরে কখনো কালার নিয়েন না।
আচ্ছা,
এইগুলো যে দেখায় তার কাছ থেকেই নেন, সেটা অরিজিনাল। তবে এর ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে, যেরকম একটা আছে যে আপনার এই যে ডুপ্লিকেটটা আমি দেখাই দিই, এই যে এই যে দেখেন, এর উপরে এই যে জগ ধরে পানি ঢালছি না, এইখান থেকে আমি সামান্য একটু পানি নিলাম, নিয়ে কিছু ফুটা দিলাম, তাও আবার ফেলাই দিলাম এখানে।
হুম হুম, পানি কিন্তু রয়ে গেছে। আচ্ছা, হুম,
এবার দেখি এখানে একটু নাড়াচাড়া করি,
পানি ঢুকে গেল।
এই যে দেখেন পানি ঢুকিয়ে গেছে, ভিজে গেছে।
ওরে, এটা তো ভিজেই গেছে পুরোটা। আরে ব্যাপারটাকে এই যে দেখতে পাচ্ছেন,
তো এই জন্য অবশ্যই আপনি যেটাই নেন না কেন আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে। আপনার কালার দেখে পাগল হইলেই হবে না। আপনি হচ্ছে টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, অবশ্যই মানসম্মত প্রোডাক্ট কিনবেন। এটা একটা প্রোডাক্ট নেবেন দুই থেকে তিন বছর অনায়াসে চোখ বুজে ব্যবহার করবেন। আর একটা কথা আমি কাস্টমারদেরকে বলতে চাই, আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, টাকাটা কিন্তু আপনার কষ্টে অর্জিত টাকা। তো আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কেন কিনবেন? কারণ হচ্ছে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, আরও পাঁচটা পেজ থেকে বা পাঁচ জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, পাঁচটা একসাথে আপনি রিসিভ করবেন, যারটা ভালো হয় তারটা নেবেন।
হুম,
আমি হান্ড্রেড পার্সেন্ট মানে এই নিয়ে কনফার্ম যে আপনি আমারটাই রিসিভ করতে হবে গ্যারান্টি দিয়ে, কারণ আমার রং কষ এবং ওয়াটার প্রুফের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং টেকসই, অনেক মোটা।
গ্যারান্টি দিয়ে বলছেন এক কথা। আচ্ছা,
দেখেন যে কতটা মোটা এবং কতটা সফট, এবং চারপাশে দেখেন যে কি সুন্দর সেলাই করা, শুধু পাঁচ সাথে সেলাই করা থাকে না, ছয় সাত সাত আটে সেলাই করা থাকে।
হুম, শিলের ফিনিশিংটা দারুণ। আচ্ছা আচ্ছা, শুধু কি বেডশিটই থাকবে?
আপনি যদি শুধু বেডশিট নেন বেডশিটও দিতে পারবো, আপনি যদি বালিশের কভার সহ নেন বালিশের কভার সহ দিতে পারবো, যদি কোল বালিশের কভার সহ নেন, এই দেখেন আমি বাবুদের বালিশের কভার দিয়ে থাকি।
বাচ্চাদের বালিশের এগুলোর ক্ষেত্রে বালিশের কাভারের ক্ষেত্রে সেক্ষেত্রে আলাদা টাকা লাগবে।
হ্যাঁ এই যে আলাদা টাকা দিতে হবে। এই যে দেখেন বাবুদের, এই যে একজন অর্ডার করছে তৈরি করে রাখিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা,
আবার যদি কেউ বলে যে ভাই বড়দের বালিশের কভার দেওয়া যায় না, হ্যাঁ বড়দের বালিশের কভার দেওয়া যায়, বড়দের কোল বালিশের কভার দেওয়া যায়, সবই দেওয়া যায়। এই যে কালারগুলো আমি একটু আর একটু দেখাই দিই, এই যে দেখেন একটা কালার, হ্যাঁ হ্যাঁ এই কালারও আছে।
ওকে, এই কালারও কি আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু অনেক চমৎকার কোয়ালিটি, তিনটা সাইজই অ্যাভেলেবেল, যতদিন থাকবে ততদিন দিতে পারবো, শেষ হয়ে গেলে দিতে পারবো না। অবশ্যই যারা দেখবেন দেখার সাথে সাথে আমাকে নক দিবেন।
তো সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ঘরে বসে তারা অর্ডার দিয়ে নিতে পারবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ পুরো বাংলাদেশেই
আচ্ছা, একশো টাকার যেটা কথা বলে, এটা কি একশো টাকা কিভাবে কি হিসাব থাকবে?
ভাই একশো টাকা হচ্ছে যদি কেউ ঢাকার ভিতর এক পিস প্রোডাক্ট নেয় একশো টাকা ডেলিভারি চার্জ। মানে আমি বলছি না যে একশো টাকা ডেলিভারি চার্জে, মানে একশো টাকা দিলে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, তো আপনি একশো টাকা শুধু আমাকে ডেলিভারি চার্জ দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছানোর পর বাকি টাকা আপনি দিয়ে রিসিভ করবেন।
ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
জি জি Cash on delivery.
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে এক পিস দুই পিসে এক একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে এক পিস দুই পিসে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। তো অবশ্যই আমি যে বলছি যে একশো টাকা একশো টাকা, ওইটা হচ্ছে আপনার একশো টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জের কথা ছিল, এই তো?
জি জি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা শুধু আমার না, আপনার অনলাইন থেকে কিছু অর্ডার করতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কি জন্য? কারণ ভিডিওর প্রথম অংশেই কিন্তু সব বলা থাকে না, কারণ পাঁচ সাত সেকেন্ডের ভিতর সব বোঝানো যায় না। একটা ভিডিও বুঝতে হলে আপনার মিনিমাম দশ মিনিট একটা ভিডিও পাঁচ মিনিট আপনার দেখতে হবে, তাইলে আপনি ভিডিওটার একটা মর্মান্ত বুঝতে পারবেন যে কি আছে ভিডিওর ভিতর। এই যে আমি কিন্তু অনেক আগে এখানে পানি ঢেলে রাখছিলাম, এখন পানি গেছে কিনা অনেকের মনে সন্দেহ যে ভাই পানি তো চলে যাইতে পারে, পরে তো আর লাস্টে দেখাইলেন না পানি গেছে কিনা।
আচ্ছা, হুম হুম হুম
তো আমি এই যে পানি ঢালছিলাম, আমি আরো পানি ঢালবো, আরো পানি ঢালবো, আরো।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
ভাই আমি আর একটা কথা বলতে চাই, আমি যেভাবে পানি ঢালছি আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে এইভাবে পানি ঢেলে চেক করে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন, তার আগে দিবেন না। রাইডার যাবে, ভাই আমি আপনার পার্সেল একটা নিয়ে আসছি, আপনি যাবেন পানি নিয়ে যাবেন, এইভাবে জগে করে পানি নিয়ে যাবেন, এভাবে ই করবেন, করে এইভাবে পানি ঢেলে চেক করে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন। এরকম কথা সবাই বলতে পারবে না। এবং রং কষটা ভালোভাবে চেক করবেন ঘষে মেজে।
আচ্ছা, হুম
এই যে দেখেন নিচে পানি গেছে কিনা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন,
আচ্ছা, এই যে তোষকটা দেখতে পাচ্ছি আমরা।
এই দেখেন
ওরে বাবা, এটার নিচে এক ফোঁটা পানিও যায় না কিন্তু, দেখছেন?
এক ইঞ্চি পানিও যাবে না।
বরঞ্চ এই বেডশিটটাও ভিজে নাই ভিতর সাইডে।
না দেখেন একটু হাত দিয়ে দেখেন মহসিন ভাই যে ভিজছে নাকি, দেখেন।
হ্যাঁ, আসলে তো দেখা যাচ্ছে একেবারে সম্পূর্ণ ক্লিয়ার আছে, একেবারে ভেজেও তো নাই।
জি জি, একটুও ভিজবে না, একটুও ভিজবে না।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই যারা অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চান, বিদেশি ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকা সাভার উলাইল আল-মাদানী রেস্টুরেন্ট সংলগ্ন এসে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্টও করতে পারেন। এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা চারটা কালারই বেশি হয় সত্য কথা বলতে। তো আপনারা যখনই লাগবে আমাকে নক দিবেন, চব্বিশ ঘন্টায় আমাকে নক দিতে পারেন, আমি কিন্তু এটা বিরক্ত বোধ করি না, ঠিক আছে। এবং ইনশাল্লাহ ভালো কোয়ালিটিটা নিতে হলে, এবং একটা কথা হচ্ছে যে ব্যবসা কিন্তু একদিনের জন্য নয়, আমি কিন্তু একজন স্টুডেন্ট, আমি কিন্তু এই প্রোডাক্টটা আরও দুই থেকে আড়াই বছর আগে মাত্র বিশ পিস প্রোডাক্ট দিয়ে শুরু করছিলাম। এখন কিন্তু আপনারা যদি কেউ মনে করেন যে আমার কাছে দুই হাজার প্রোডাক্ট পিস প্রোডাক্ট নেবেন, তাও কিন্তু আমি দিতে পারি। এই জন্য নিজের ধৈর্য রাখবেন, নিজের মনে সৎ সাহস রাখবেন, অবশ্যই সবাই স্বাবলম্বী হবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, ছয় পিস দশ পিস প্রোডাক্ট নিয়ে আপনারা কি মানে পাঁচ হাজার টাকা আছে কি করবেন কি করবেন ভেবে পাচ্ছেন না, দেশের পরিস্থিতি ভালো না, চাকরির পরিস্থিতি ভালো না, তো আপনারা ঘুরে বেড়াচ্ছেন, আমার সাথে যোগাযোগ করেন। স্টুডেন্ট যারা আছেন, অনেকে বেকার আছেন, ঘুরে বেড়াচ্ছেন, আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদের পুঁজি ছাড়াও ব্যবসার আপনি প্ল্যান আপনাদেরকে দেখাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ওকে।